দেশের আপনার ৬০ বছরের মহিলারা শর্ট কামিজ লাগাইয়া, ঠোঁটে লিপস্টিক লাগাইয়া, বগুলে নিচে মেনি ব্যাগ লিয়া মোবাইল করে। ৬০ বছরের নানি ঠোঁটে লিপস্টিক লাগায়, ওই শর্ট কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়া যায়, ওই শর্ট কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়া যায়। এই ৬০ বছরের নানি ঠোঁটে লিপস্টিক লাগায়, চিল্লাইয়া এখন ঠিক কিনে? যে সমস্ত মেয়েরা পর্দা করে না, বোরখা পরে শর্ট কামিজ লাগা রাস্তা দিয়ে যায়, ওই সমস্ত মেয়েদের বাজার থেকে যখন ঘুরে যায়, ওকে লাইফ বয় সাবান দিয়ে ৭.৫ বার গোসল করা, তা বাদে ওর সাথে ঘর সংসার করা লাগবে। আর তা যদি না করে যেগুলি জন্ম নেবে সব হবে জারক। না না, হাতটা ঠিক করবে নি? খুব খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। মেয়েটা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গুণটা আমার মধ্যে রয়ে গেছে। আর আমাদের মেয়েদের গুণ বাদান দেখেন, মেয়েরা সব কামিজ পরিয়া ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়া যায় আর বলে, এই যে আমার এসে এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের নারীরা, যেই যুবকের ভিতরে ইমান আছে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ দিনে যে বা যারা ইমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলেহাত, আর যার ভিতরে নেক কাজ আছে, ছোটে শর্ট কামিজ লাগাইয়া আর আপনার শর্ট কামিজ গায়ে দিয়ে ইমানদার যুবকের ইমান কোনোদিন নষ্ট করা যাবে না, চিল্লাইয়া কোন যাবে। তার মেয়েটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গুণটা আমার মধ্যে রয়ে গেছে গো নবীজি। আল্লাহ নবী বললেন, যুবতী রে, ৩ নাম্বার গুণ তোমার মধ্যে আছে কিনা? আমার নবী বললেন, যুবতী তোমার মধ্যে ৩ নাম্বার গুণটা আছে কিনা? ৩ নাম্বার গুণ হলো তুমি হালাল খাও কিনা আর হালাল পরো কিনা। এবার মেয়েটা ডেকে বলে, নবী গো, আমি হালাল খাই, বাবার ঘরে আমি খাই, বাবা হালাল কামাই করে হালাল খাই, অন্যায় পথে গেলে আমি আমার বাবাকে বাধা দেই। ও নবীজি, এই গুণটা আমার মধ্যে রয়ে গেছে। আমার নবী বলে, ও গো যুবতী, ৪ নাম্বার গুণ, তুমি পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কিনা? নামাজের কথা আল্লাহ কোরআনের মধ্যে ৮০ থেকে ৮২ জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথা কার? আমাদের দেশের কিছু মানুষ আছে নামাজ তো পড়ে না, বাদান আপনার মাথায় হলো বড় বড় চুল, ও মাঝে মধ্যে করে ভুল, পরনে হলো বাদান পাটের ছালা, হাতে হলো বালা, গলায় হলো বাদান পুতির মালা। আমি হিসেব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা।
নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। ও খালি কয় কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? এই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? এই মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খালে মাখন সানা, আমার পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? পাখির খাদ্য হলো কোরআন তেলাওয়াত, পাখির খাদ্য নামাজ, পাখির খাদ্য জিকির, পাখির খাদ্য রোজা। সুবহানাল্লাহ কোন। তাহলে পাখি তোর ওটা চাই না, তুই আগে নামাজ পড়। পাখি চায় নামাজ। এই খাঁচার ভিতরে যে পাখিটা আছে, পাখি চায় বাদাম চায় নামাজ, পাখি চায় কোরআন তেলাওয়াত, পাখি চায় জিকির আজগার। চিল্লে এখন মারহাবা। খুব কি খারাপ লাগতেছে? এখনো যদি ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যান নেক আমল শিখে দেয়, জোরে কোন আমিন। আমার ভাইয়ের আমার একজন ব্যক্তির দুইটা মেয়ে একই দিনে বিয়ে দিছে, একই দিনে দুইটা মেয়ে বিয়ে হয় কি হয় না? যখন বিয়ে দিছে, এই মেয়েটা যখন তুলে দিতে গেছে, একবারই দুইটা মেয়ে মাও কান্দে বাবাও কান্দে, হাউমাউ করে কাঁদতেছে। কিন্তু ভুল কমে ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে চলে গেছে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে বাঁধন চলে গেছে। আগেকার ছেলেরা আপনার মা বাবা পছন্দ করে যাকে বিয়ে করেছে তারাই বাদান বিয়ে করছে, কথা বুঝতেছেন না? আগে কিন্তু দেখে নাই কি ভাই, এটা আমরা বিয়ে করছি, মা বাপ যেটা পছন্দ করছে ওই যে একটা একটা সুটকি এনে দিছে, সুটকি দিয়ে জীবন কাটাইলাম। আর এখনকার যুবকেরা বিয়ে করবে গেলি ওর চয়েস নাই, ছয় বন্ধু নিয়ে যায়, বন্ধু তো মাল ভালো তালিকে বিয়ে করে। না না, তোর চয়েসকে বেশি কিনে খাচ্ছিস নাকি? বিয়ে করবি তুই, তোর বউ তুই চয়েস করবি, তুই দেখবি, আর তোর চয়েস নাই, তোর চয়েসটা একবারে নষ্ট করে ফেলতিস, বিয়ে বন্ধ করে দিয়ে চয়েস করাস। আবার সেই বউ বাদ করে, এটা বন্ধুদের কাছে বসা দিয়ে বন্ধুরা আসা, হ্যাঁ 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 হ্যাঁ, তো লজ্জা করে না? তোর বউ আর একজন একটা হাসাইতেছি, তোর বউ 32 হাত বেলাক দেখতেছি, হাসেন। কথা কি অবাস্তব বলতেছি? চলবে তো? আমি আপনাদের বাঁচানোর জন্য আসছি, খালি হাসি দিয়ে উড়ো দিয়ে না, আমার কথার মধ্যে জ্ঞান আছে, বুঝ আছে।
আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, একই দিনে দুইটা মেয়ে বিয়ে হয়েছে। এ ভাই উঠেন গায়ে, এই লক্ষণ ভালো না, এই আপনি উঠে যাবেন ওখান থেকে। শয়তান আপনার তো দোষ নাই, দোষ হলো শয়তানের। আপনি কম দিন চা খাওয়াইছেন না বিড়ি খাওয়াইছেন, তখন শয়তান যায় আপনি থুয়ে আপনার পাশে যা কাছে তাকে ধরবে, কবে যে তোমার চাস্তু ভাই গেল তুমি গেল না। এখন যেন পিছন থেকে ওঠার লেগে চেষ্টা করতেছে, না দুদিন যুক্তি করতে তুই আগে আমি পরে আসতেছি, এত উচিত কথা কি সহ্য হয় নাকি? মানুষ জায়গা পায় না, এ জায়গা ছেড়ে উঠতেছে না। জ্ঞান আছে যে আমি একটু শুনলাম, আমি চাষটালে চাষটাল গরম করে আল্লাহ আর লোকগুলো বসুক, আল্লাহ জানি এক বিনি হিসেবে জান্নাতে দেয়। আমিন কন, জোরে কন, যায়েন দিবিনি। আমার ভাইয়ের আমার কথা শোনেন, একই দিনে দুইটা মেয়ে বিয়ে হয়েছে। বাসর ঘরে তুলে দিতে গিয়ে বাদান ভুল কমে বাদান ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে চলে গেছে, বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে বাদান চলে গেছে। পরের দিন বাবা বাদান আপনার ফিরুনি কাপড় নিয়ে গেছে, ফিরুনি কাপড় নিয়ে যায় না, কথা কন না কে? মিয়ার বাড়ির থেকে ফিরুনি কাপড় নিয়ে যায়, বড় মিয়ার বাড়ি যায় বলতেছে আমার মিয়া কই, মিয়া আইসা খারাপ হয়েছে, এখন দেখে বড় মিয়া না, এটা ছোট মিয়া। বাবা মাথায় হাত দৌড়ে আবার ওই বাড়িতে গেছে, যায় দেখে ছোট মিয়া বড় মিয়ার ঘরে, বড় মিয়া ছোট মিয়ার ঘরে। এবার লোকটা কান্দে, হাউমাউ করে কান্দে, আল্লাহ আমার সারে সর্বনাশ হয়ে গেছে, একই দিনে দুইটা মিয়া দিয়ে বিয়ে দিছি, বড় মিয়া গেছে ছোট জামাইয়ের ঘরে, ছোট মিয়া গেছে বড় জামাইয়ের ঘরে, আমার সর্বনাশ হয়ে গেছে। লোকটা কানতে কানতে ওই জামানার আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলার কাছে যা বলে, হুজুর আমার সারে সর্বনাশ হয়েছে। কয় কি হয়েছে? বলে হুজুর একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছি, এরপরে ভুল কমে ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে, বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে, হুজুর সারে সর্বনাশ হয়ে গেছে, বাসর ঘর হয়ে গেছে, সহবাস হয়ে গেছে, এখন আমি কি করব, ফেরত আনার উপায় কি? আল্লাহর ওলি বলল চিন্তা করো না, সুন্দর মাসালা আছে। সুবহানাল্লাহ বললেন না? ওয়াজটা কি শুনবে? থাক না না বলি বলি বলবো তো। অনেক লোক আছে দুইটা ছেলের মাকে তালাক দেয়, কথা কন, দুইটা ছেলের মাকে তালাক দিছে, মেয়েটা বাপের বাড়ি বাদাম চলে গেছে, 3 বছর 4 বছর স্বামীর সাথে বাদাম যোগাযোগ নাই, বাদান আপনার তালাক তো দিয়ে দিছে, ওই মেয়েও বিয়ে বসে না, আর এই ছেলেটাও বাদান বিয়ে করে না। দুইটা ছেলে মেয়ের মুখের দিকে তাকাইয়া এবার 2-4 বছর পরে দুইজনই ভুল বুঝতে পারছে। ভুল বোঝার পরে বউ কয় আমি ওই স্বামীর কাছে যাব, আর স্বামী কয় ওই বউকে আমি আনবো। মোল্লাদের কাছে যায় বলল, বউ আমার আসতে চায়, আমি বউকে বিয়ে করতে চাই, কি করা যায়? মোল্লারা বলে অন্য জায়গা বাদান হিলে দেওয়া লাগবে। কথা বুঝতেছেন না? এখন এই বিয়ে আপনার কিভাবে জোড়া লাগাইতে হয় এই ওয়াজ শুনবেন না, না শুনে বাড়ি চলে যাওয়া। আমার ভাইরা আমার, এবার কাছে আমার নবী চলে গেলেন। এবার মেয়েটা দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চারটে গুণ আছে, আমি ওই আসওয়াদকে বিয়ে করব। তবে ওই আসওয়াদের ভিতরে যদি চারটে গুণ থাকে, ওই যুবকের ভিতরে যদি চারটে গুণ থাকে, আমি তাকে বিয়ে করব। আর চারটে গুণের মধ্যে যদি যুবকের ভিতরে তিনটে গুণ থাকে, একটা যদি কম হয়, আমি কিন্তু ওই মেয়েটাকে, ওই ছেলেটাকে বিয়ে করব না। সুবহানাল্লাহ বললেন না? যারা মেয়ের বাবা আছেন, আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, বাবা আপনার মেয়ে বিয়ে দেন, আপনার মেয়ে বিয়ে দেন, ওই ছেলের সাথে মেয়ে বিয়ে দিবেন যেই মেয়ের ভিতরে যেই ছেলের ভিতরে চারটে গুণ আছে, চারটে গুণে গুণান্বিত এই ছেলের সাথে যদি আপনার মেয়েকে বিয়ে দেন, আপনার মেয়ে দুনিয়া ও শান্তি, মরে গেল আপনার মেয়েটা হবে জান্নাতি। চিল্লাইয়া কান মারহাবা।